হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। কুরবানির ঈদ চলে গেছে আর সকলের বাড়িতে কম বেশি গরু অথবা ছাগলের বুড়ি পাওয়া যাবে। তবে অনেক সময় দেখা যায় বুড়ির পরিমাণটা অনেক অল্প থাকে, কিন্তু পরিবারের সদস্য থাকে অনেক বেশি। তবে সেই ক্ষেত্রে আমার এই টিপসটা অবলম্বন করে যদি আপনারা এই রেসিপিটা তৈরি করেন, তবে পরিবারের সকলে খুব টেস্ট নিয়ে এই রেসিপিটা শেয়ার করতে পারবে। তো কথা না বাড়িয়ে আমি রেসিপিটা কিভাবে তৈরি করছি তাই আপনাদের দেখিয়ে দিব। তো প্রথমে চুলায় একটা কড়াই বসিয়ে দিব, তারপর দিয়ে দিব পরিমাণ মতো সয়াবিন তেল আর দুইটা তেজপাতা মাঝখান থেকে চিড়ে দিয়েছি, আর তিনটা দারচিনি, চারটা এলাচ আর তিন চারটা লবঙ্গ দিয়ে একটু ভেজে নিয়ে দিয়ে দিব পরিমাণ মতো পেঁয়াজ কুচি আর দুই চারটা কাঁচামরিচ। কাঁচা পেঁয়াজটা একটু ভেজে দিয়ে দেবো আমি পরিমাণ মতো আদা রসুন বাটা। আদা আর রসুনটা আমি একসাথে বেটে নিয়েছি। এখন কিছুক্ষণ সময় ধরে আদা রসুনটাকে ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এই পর্যায়ে ভাজা হয়ে গেলে দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানিটা দিয়ে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনিয়া গুঁড়া দিয়ে মশলাটাকে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব। তো যখন একটু কষানো হয়ে যাবে, তেলটা উপর দিয়ে ভেসে আসবে, এই পর্যায়ে আমি দিয়ে দিব অল্প পরিমাণে জিরার গুঁড়া আর আগে থেকে তৈরি করে রাখা গরুর ভুঁড়ি। আমি গরুর ভুঁড়িটাকে আগে ভালো করে সিদ্ধ করে পরিষ্কার করে কেটে তারপর আবার কড়াইতে দিয়ে অনেকটা সময় ভেজে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখেছিলাম। আমি সেইখান থেকেই এতটুকু ভুঁড়ি নিয়েছি। এখন ভালোভাবে ভুঁড়িটাকে মশলার সাথে কিছুক্ষণ সময় কষিয়ে নেব। তো আমার কষানো হয়ে গেছে। এখন অল্প পরিমাণে পানি দিয়ে ভুঁড়িটাকে ভালো করে রান্না করে নেব। তবে ভুঁড়িটা 50% সিদ্ধ হয়ে রান্না হয়ে গেছে। এখন আরও কিছুটা সময় নিয়ে ভালো করে রান্না করে নেব। দেখুন আমার ভুঁড়ির রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি বেগুনের টুকরোগুলো ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছিলাম। এখন দিয়ে দিচ্ছি আমি বেগুন। বেগুনটা দিয়ে আরও কিছুক্ষণ সময় ধরে ভালো করে আমি কষিয়ে নেব। এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণ সময় কষিয়ে নেব। কিছুক্ষণ পর পর ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে, না হলে নিচ দিয়ে লেগে যাবে। কিছুক্ষণ সময় কষানোর পর দেখুন বেগুনগুলো অনেকটা সেদ্ধ হয়ে গেছে, প্রায় 90% সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে খুব অল্প পরিমাণ পানি দিয়ে আমি তরকারিটা রান্না করে নেব, খুব বেশি পানির প্রয়োজন নেই। এখন ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ডেকে আরও কিছুক্ষণ রান্না করে পানিটাকে শুকিয়ে নেব। দেখুন কিছুক্ষণ পর তরকারিটার থেকে ঝোল অনেকটা শুকিয়ে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দিব আমি অল্প পরিমাণে জিরার গুঁড়া। জিরার গুঁড়াটা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি তরকারিটা নামিয়ে নেব।
দেখুন, তরকারিটা দেখে মনে হচ্ছে অনেক জুসি জুসি হয়েছে আর কালারটা খুব সুন্দর হয়েছে। আপনারা ইচ্ছা করলে আর একটু ঝোল থাকা অবস্থায়ও নামিয়ে নিতে পারেন, কিংবা এর চাইতে আরও একটু বেশি সময় ধরে ভেজে নিতে পারেন, সেটা আপনাদের টেস্টের উপর ডিপেন্ড করবে। এখন তরকারিটা আমি চুলা থেকে নামিয়ে একটা বাটিতে আমি বেড়ে নিচ্ছি। দেখুন, দেখতে কতটা ভালো লাগছে। এইভাবে আপনারা ট্রাই করে দেখতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। টাটা।